আজ কথা বলতে চাই অত্যন্ত সম্ভাবনাময়, সুখী, সমৃদ্ধ, উন্নয়নশীল একটি দেশ, বিশ্বের উন্নয়নের প্রথম কাতারে যে দেশের অবস্থান সেই দেশ নিয়ে। সেই দেশের নাম জার্মানি। যেই দেশে যাওয়ার জন্য স্বপ্নে বিভোর হয়ে আছেন এবং অনেকেই স্বপ্ন দেখে হাঙ্গেরি বা জার্মানি যেয়ে তাদের সফল কেরিয়ার তৈরি করবেন, কিন্তু সকলেই যেতে পারে না, কারণ যাওয়ার যে রাস্তা সেটি তারা খুঁজে পায় না, যাওয়ার যে মাধ্যম সেটি তারা জানতে পারে না, যাওয়ার জন্য চেষ্টা করে কিন্তু ভরসা পায় না, কারণ কার কাছে ফাইল জমা দিবে, কার কাছে টাকা পয়সা জমা দিবে, যে কখন জানি সব হাওয়া হয়ে যায়। আসলে এই সমস্যাটার কথা বিবেচনা করেই আমরা দেখলাম যে মানুষের কিভাবে সেবা দেওয়া যায়, কিভাবে কাজ করা যায়, প্রকৃতপক্ষেই দক্ষ, স্কিল্ড, এডুকেটেড ছেলে মেয়েদেরকে বিদেশে পাঠানো যায় সফলভাবে। এই প্রত্যয় নিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছে। আমরা পেরেছি এবং পারছি আপনাদের সততার সাথে, নিষ্ঠার সাথে সেবা প্রদান করতে। আগামীতেও আমাদের এই সেবা অব্যাহত থাকবে, এই প্রত্যাশা নিয়ে এগিয়ে যাচ্ছি, কাজ করে যাচ্ছি নিরলসভাবে। আজ জার্মানের বিষয় নিয়ে কথা বলতে চাই। জার্মানের ভিসা হচ্ছে অত্যন্ত সহজভাবে, যদি কাগজপত্র ঠিক থাকে, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড থেকে থাকে, আপনি পড়াশোনা করেছেন, অপরদিকে আপনার দক্ষতা রয়েছে, কম্পিউটার স্কিল রয়েছে, সব মিলিয়ে আপনি যদি একজন যোগ্য মানুষ হন, কাগজপত্রে প্রমাণ করতে পারেন, তাহলে জার্মান আপনার জন্য অপেক্ষা করছে, একটি সুন্দর ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে, আপনি সেখানে যেয়ে সফল হতে পারবেন ইনশাল্লাহ। যারা জার্মানে যেতে চান, অবশ্যই আমি বলতে চাই, আপনারা স্কিল যারা কাজ জানেন, এক্সপিরিয়েন্স আছেন, এমন মানুষ কাগজপত্র জমা করবেন, জার্মানের একটি বৈধ কোম্পানিতে আবেদন করবেন। সেই সাথে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা এসএসসি হয়ে থাকে, তাহলে আপনি উপযুক্ত জার্মানি ভিসার জন্য, ওয়ার্ক ভিসার জন্য, অর্থাৎ জব ভিসা আবেদন করার জন্য। এখন আপনারা যদি বলেন যে না, জার্মানে তো আরও ভিসা ক্যাটাগরি আছে যে স্টুডেন্ট ভিসায় যাওয়া যায় কিনা, আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করছি না, আমরা কাজ করছি জব ভিসা নিয়ে। আমরা আপনাকে সফলভাবে জার্মানে পাঠানোর চেষ্টা করব একটি নির্দিষ্ট কোম্পানিতে জব আবেদনের মাধ্যমে একটি জব পারমিট নিয়ে আসার পরে তারপরে ভিসার কার্যক্রম শুরু হবে, অ্যাম্বাসির কার্যক্রম শুরু হবে। যখন ভিসাটি হয়ে যাবে তখন আপনি সফলভাবে বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারবেন জার্মানের উদ্দেশ্যে। জার্মান হিটলারের দেশ, উন্নয়নশীল দেশ, আপনারা জানেন। সুখী সমৃদ্ধ দেশে যদি আপনারা যেতে চান তাহলে কি ডকুমেন্টস সাথে নিয়ে আবেদন প্রক্রিয়া করতে হবে এ বিষয়ে জানিয়ে দেব একটু পরেই, সাথে থাকুন। তার আগে দেখে আসি চলুন কেমন দেশ জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত।
দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে 16টি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন 3,57,021 বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে 63তম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা 8,22,89,338 জন এবং বর্তমানে বিশ্বের 17তম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে 236 জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
আপনারা জেনে গেলেন, দেখে নিলেন কেমন দেশ জার্মানি। এখন এখানে যাবেন আপনারা, যাওয়ার পরে সফলভাবে যারা বাংলাদেশ থেকে ভিসা নিয়ে যাবেন, অর্থাৎ জব পারমিট, ওয়ার্ক পারমিট নিয়ে যাবেন, তো আপনাদের জন্য কি জব অপেক্ষা করছে, কি কাজ রয়েছে জার্মানিতে, এ বিষয়ে তো জানা প্রয়োজন। চলুন দেখে নিই ছোট্ট একটি ভিডিও ক্লিপস।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
আপনারা যাওয়ার পরে আপনাদের জন্য এই জবগুলো রয়েছে জার্মানিতে। যাবেন, যাওয়ার পরে যদি এই নির্দিষ্ট কাজগুলো আপনারা করেন, বেতন, স্যালারি, সুযোগ সুবিধা কি পাবেন, চলুন দেখে আসি।
জার্মানিতে কাজ করলে এই ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় 11 থেকে 13 ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন 8 থেকে 10 ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন 8 থেকে 12 ঘন্টা ডিউটি, 6 দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী 3 মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে 3 বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
জেনে নিলেন আপনার জন্য জার্মানি কী ধরনের সুযোগ সুবিধা, বেতন, স্যালারি অপেক্ষা করছে। পুরো দেশ আপনার জন্য অপেক্ষা করছে, কারণ বাঙালি যেখানে যায় সফল হয়। পরিবর্তন করবেন আপনি, এই প্রত্যাশা আমাদের রয়েছে, কারণ বাঙালি মানেই পরিশ্রমী, বাঙালি মানেই মেধাবী। আশা করি আপনারা জার্মানি যেয়ে সফল হবেন এই কাজগুলো করে, এবং আপনি আপনার পরিবার স্বচ্ছতার দিকে এগিয়ে যাবে, এই প্রত্যাশা রয়েছে আমাদের। আমরা চাই ইউরোপ যাত্রার স্বপ্ন আমাদের হাত ধরে পূরণ হোক। এখন যদি সফলভাবে আবেদন করতে চান তাহলে কি ডকুমেন্টস প্রয়োজন হবে?
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা 18 থেকে 45 এবং শিক্ষাগত যোগ্যতা হবে HSC থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আমাদের অফিসে আসতে পারেন। আমরা আপনাকে সহযোগিতা করব এবং জানাতে পারবো আপনার কাগজপত্র দেখে আপনি জার্মানি যাওয়ার জন্য উপযুক্ত কিনা। তো আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন ইনফরমেশন বেসড ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে মুখোমুখি। বেশি প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আমার সাথে কথা বলতে পারেন সরাসরি। আপনার অপেক্ষায় আমি। আসুন, অফিস ভিজিট করুন। দেখা হচ্ছে, খোদা হাফেজ।